দীর্ঘদিন ধরে যে ভোটের অধিকার পায় নাই কিংবা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হয় নাই, তার ফলেই কিন্তু বাংলাদেশের মানুষের মনে একটা তীব্র ক্ষোভ ছিল, মানুষের মনে একটা না পাওয়ার বেদনা ছিল, ভোট না দেওয়ার একটা আক্ষেপ ছিল। সেই পরিপ্রেক্ষিতেই কিন্তু জুলাই গণ অভ্যুত্থান হয়েছে। তো এই গণ অভ্যুত্থানের পরে যদি আমরা নাগরিকদের ভোটের অধিকার নিশ্চিত করতে না পারি, জনগণ ভোট দিয়ে তার পছন্দের প্রার্থীকে নির্বাচিত করবে কিংবা জনপ্রতিনিধি নির্বাচিত করবে, সেই পরিবেশটি যদি তৈরি না করতে পারি, তাহলে বাংলাদেশ কিন্তু আবারও সামনে একটা গভীর সংকটে পড়বে। এবং আপনারা ইতিমধ্যেই লক্ষ্য করছেন যে বাংলাদেশের এই চলমান নির্বাচনকে বানচাল করার জন্য দেশি বিদেশি বিভিন্ন অপশক্তি কাজ করছে। তারা বিভিন্ন আলোচিত প্রার্থী তাদেরকে টার্গেট করে একটা কিলিং মিশন নিয়েছে। আমাদের বন্ধু, আমাদের সহকর্মী, আমাদের সহযোদ্ধা তরুণ বন্ধু ওসমান হাদিকে গুলি করে আপনার মারা হয়েছে। আপনি জানেন, আমরাও 29শে অগস্ট গত বছরের একটি আক্রমণের শিকার হয়েছিলাম। সেটি একটি হত্যাকাণ্ডেরই উদ্দেশ্যে এই ঘটনাটি ঘটানো হয়েছিল। তো এই নির্বাচনের মাঠে আমরা যারা এরকম আলোচিত প্রার্থী আছি জাতীয় পর্যায়ে, তাদের ঝুঁকি আছে, তাদের লাইফ রিস্ক আছে। তারপরেও কিন্তু আমরা দেশের প্রয়োজনে, দেশের মানুষের জন্য আমরা কাজ করছি, বাংলাদেশের গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করার জন্য, বাংলাদেশের নির্বাচনী ব্যবস্থাকে প্রতিষ্ঠিত করার জন্য, রাষ্ট্র সংস্কারের লক্ষ্যে আমরা নির্বাচনটা করছি। কারণ এই গণ অভ্যুত্থান পরবর্তী সংসদে যদি তরুণদের প্রতিনিধিত্ব না থাকে, আমাদের মতো ভিন্ন মতের ভয়েসটা যদি না থাকে, শুধু গতানুগতিক রাজনৈতিক নেতৃত্বের নির্বাচনের মধ্যে দিয়ে বা রাজনৈতিক নেতৃত্বকে নিয়ে যদি একটি সংসদ হয়, সেই সংসদ জৌলুস হারাবে। সেই সংসদে জনগণের কল্যাণের কিংবা জনগণের অধিকারের কথার চেয়ে ওই গতানুগতিক স্তুতি গান কিংবা নেতা নেত্রীর বন্দনাটাই থাকবে। তো সেই জায়গা থেকে আমি পটুয়াখালী 3-এর জনগণকে বলবো, যদি এই লাইভটি সারা বাংলাদেশের মানুষ দেখছে, তো সেই মানুষদেরকে বলবো যাদের পটুয়াখালী 3-এর জনগণের সাথে একটা সম্পৃক্ততা আছে, স্বাভাবিকভাবে এটি একটি প্রত্যন্ত অঞ্চল, গ্রামাঞ্চল, এখানের অধিকাংশ মানুষ শিক্ষিত নয় কিংবা অনেকেরই ভালো মন্দ বাছ বিচার করারও অনেক ক্ষেত্রে আমি মনে করি যে স্বাভাবিক সেন্সটা থাকে না, এবং অনেকে ভয় ভীতিতেও দেখা যায় ভোট দেয়, হুমকি ধামকিতেও ভোট দেয়। আমার এখানে একজন প্রতিদ্বন্দ্বী প্রার্থী আছে বিএনপির, যদিও আমার বিরুদ্ধে প্রার্থী হয় বিএনপি তাকে বহিষ্কার করেছে, কিন্তু তার আচরণ খুব আক্রমণাত্মক। তার সাথে আপনার যারা কাজ করে তাদের অধিকাংশই, বিশেষ করে আমরা দেখেছি এবং পত্রপত্রিকার নিউজগুলো দেখলে কিংবা 5ই আগস্টের পরে আপনার এলাকার খবরাখবর নিলেও দেখবেন যে বিভিন্ন চর দখল, মানুষের জমি দখল, চাঁদাবাজি, টেন্ডারবাজি, আধিপত্য বিস্তার, এগুলোর সাথে জড়িত। অনেকেই মামলা বাণিজ্য করেছে, মানুষকে গ্রেপ্তার করে ধরিয়ে দিয়েছে এবং এই যে অবৈধ পথে উপার্জিত টাকা এগুলো নির্বাচনের মাঠে খরচ করে নির্বাচনের মাঠকে গরম করছে। কালকে আমাদের একজন কর্মীর উপরে হামলা করেছিল। আজকে আমি আসার পথেও বলা চলে আপনার ডাকুয়া সুলিশ বাজারের ওখানে অন্ধকার রাস্তায়, সেখানে কতগুলো লোক আমাদের বলা চলে গাড়ির সামনে পড়েছিল, আপনার বাজে স্লোগান দিয়েছিল। তো তাদের উদ্দেশ্য কি আমরা জানি না। যেটা বুঝতে পারছি যে এই স্বতন্ত্র প্রার্থী তাকে বিএনপি বহিষ্কার করেছে, তো কাজেই তারা এই নির্বাচন বানচাল যারা করতে চায়, এই সমস্ত অপশক্তির সাথে হাত মিলিয়ে এই বিশেষ করে একটা যদি আমাদের সাথে কোনো ধরনের একটা বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করে, তা সেটা করতেও পারে এবং তাদেরকে ব্যবহার করতে পারে। এক্ষেত্রে আমি প্রশাসনের সাথে কথা বলেছি, তারা এই বিষয়ে সতর্ক আছে। আমি বিএনপির বিশেষ করে ঊর্ধ্বতন মহলেও এই বিষয়টি পৌঁছবো, কারণ দেখা যায় এরা নির্বাচনে মাঠে নেমেছে, স্বাভাবিকভাবেই এদেরকে যদি কেউ ধরেন 2-4 20 কোটি টাকা দেয় যে না তোমরা ভিপি নূরের নির্বাচনকে বা নির্বাচনী সমাবেশে হামলা করো একটা, কিংবা তার উপরে একটা আক্রমণ করো, 20-50 কোটি টাকা তারা তো মনে করবে এটা তাদের জন্য একটা বড় পাওয়া। আর তাদের এই যারা প্রার্থী আছে তারা তো একটা ধান্দাবাজি সুযোগের জন্য আসলে নির্বাচনে নেমেছে, তারা ভিপি নূরকে ঠেকাতে। তো আমরা যেহেতু জাতীয় পর্যায়ে রাজনীতি করি, কারণ এই যে ওসমান হাদির মৃত্যুর পরে আমরা যেটা বিভিন্ন পত্রপত্রিকায় দেখেছি বেশ কিছু মানুষকে টার্গেটে রাখা হয়েছে, তার মধ্যে আমিও আছি। তো আমি আমার এই স্বতন্ত্র প্রার্থীকে আমি অনুরোধ করব যে এমন কিছু করবেন না যাতে নিজের জীবনে আবার একটা বড় ধরনের বিপর্যয় নেমে আসে। কারণ ওসমান হাদির মৃত্যুতে আমরা দেখেছি শত শত 100-150 কোটি টাকার নাকি লেনদেন হয়েছে। কাজে এই টাকার লোভে পড়ে এই গলাচিপা দশমিনার এই শান্তিপ্রিয় জনপদকে উত্তপ্ত করা, সন্ত্রাসীদেরকে লেলিয়ে নির্বাচনের মাঠে একটা ভীতিকর পরিস্থিতি তৈরি করা, এগুলো করলে কিন্তু আপনি যত বড়ই নেতা হন, আপনি বক্তব্যে বলেছেন প্রশাসন নাকি আপনার বাসায় ভাত রাঁধে, এটা কোন প্রসঙ্গে বলেছেন আমরা জানি না, হয়তো শুনেছি আপনার ওয়াইফ একজন বিসিএস ক্যাডার, সেই বিবেচনায় বলতে পারেন, কিন্তু ঘরের এই প্রশাসনও কিন্তু রক্ষা করতে পারবে না। আপনি যদি নির্বাচনের পরিবেশকে বানচাল করার জন্য কিংবা এলাকায় যদি কোনো অন্য কিছু করার চিন্তা করেন, কোনো অপশক্তির সাথে হাত মিলিয়ে, এই জনপদের মানুষ ইতিমধ্যেই তাদের সন্তান হিসেবে আমাকে গ্রহণ করেছে, আমাদেরকে আপন করে নিয়েছে। যেখানেই যাই তাদের চোখের ভাষা, মুখের ভাষা আমরা দেখতে পাই এবং আমরা এটুকু আঁচ করতে পারি যে বিপুল ভোটে এখানকার দল মত নির্বিশেষে আওয়ামী লীগ, বিএনপি, জামাত, চরমোনাই, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান আমরা জয়লাভ করব। তো আমাদের জয় ঠেকাতে আপনারা মাঠে নেমেছেন, তো এই অপশক্তি আপনাদেরকে ব্যবহার করবে। বিশেষ করে বিএনপির এখনো যারা এই স্বতন্ত্র প্রার্থী, বিএনপির বহিষ্কৃত নেতা জনাব হাসান মামুনের সাথে আছেন, তাদেরকে আমরা বারবার বলবো আপনারা ভুল পথে আছেন। আপনারা আমাদের নেতা কর্মীদের সাথে যে আচরণ করছেন, পায়ে পড়ে আপনার বিভিন্ন ধরনের ঘটনা ঘটানোর চেষ্টা করছেন, আমাদের নেতাকর্মীরা ধৈর্যের পরিচয় দিচ্ছে। কারণ আমাদের জনগণকে ভোট কেন্দ্রে নিতে হবে। জনগণ যে একটু উৎসব মুখর পরিবেশে যে মিছিল মিটিং করছে, নির্বাচনী পরিবেশ তৈরি করছে, আমরা এটাকে ধরে রাখতে চাই। কিন্তু আপনারা অপশক্তির সাথে হাত মিলিয়ে টাকার গন্ধে আপনারা এখানে নাশকতা করার চেষ্টা করছেন, আপনারা বিশৃঙ্খলা করার চেষ্টা করছেন, প্রশাসন কিন্তু এগুলো নজরদারি করছে। তো আমি সর্বশেষ যেই কথাটি বলতে চাই আমাদের প্রবাসী ভাই বোনদেরকে, বিশেষ করে এখানে যে পোস্টাল ব্যালটের যে আপনাদের ভোট দানের যে একটা সুযোগ তৈরি হয়েছে, এটি কিন্তু আমরা তৈরি করে দিচ্ছি, গণ অধিকার পরিষদ তৈরি করে দিচ্ছে। তো আপনারা যারা গলাচিপা দশমিনার সম্মানিত ভোটার আছেন, আমি জানি না কে কোথায় আছেন, সবার সাথে তো যোগাযোগ করা সম্ভব হয় না। আমাকে প্রতিনিয়ত শত শত কল আসে। আমরা এখন আসলে সকাল থেকে রাত 3টা, 4টা, 2টা, 3টা পর্যন্ত ক্যাম্পেইন কিংবা নির্বাচনী পলিসি, রোড ম্যাপ এগুলো নিয়ে কাজ করতে হয়। সবার সাথে তো কথা বলতে পারছি না, দুঃখ প্রকাশ করছি। আপনাদেরকে পটুয়াখালী 3 আসনে ট্রাক মার্কায় আপনাদেরকে ভোট দেওয়ার আহ্বান জানাচ্ছি। ট্রাক মার্কাকে বাংলাদেশের মানুষের জন্য, এই জনপদের উন্নয়নের জন্য বিজয় করার আহ্বান জানাচ্ছি। আমরা যেটা বলেছি যে 5ই আগস্টের পরে দল নয়, মত নয়, সবার আগে বাংলাদেশ, সবার আগে বাংলাদেশ, সবাই মিলে গড়ব দেশ। আমরা কোনো প্রতিহিংসা রাজনীতিতে বিশ্বাস করি না। আমরা একটা কল্যাণের রাজনীতি করতে চাই, আমরা একটা ঐক্যের রাজনীতি করতে চাই, আমরা একটা সম্প্রীতির রাজনীতি করতে চাই। আমি মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ সহ 9টি দেশে ভ্রমণ করার সুযোগ পেয়েছি। সেই সমস্ত দেশগুলোতে আমাদের প্রবাসী ভাই বোনদের সাথে আমার কথা হয়েছে, দেখা হয়েছে, সাক্ষাৎ হয়েছে এবং তাদের কথা শুনেছি। তো আগামী জাতীয় সংসদে যেন আমি শিক্ষকদের বলেন, নার্সদের বলেন, প্রবাসীদের বলেন, এলাকার মানুষের বলেন, সকল মানুষের অধিকারের পক্ষে যেন কথা বলতে পারি, সংসদে গিয়ে যেন তাদের দাবি আদায় আওয়াজ তুলতে পারি, সেজন্য আমি আপনাদের কাছে দোয়া চাই। আপনারা যারা আমার এলাকার ভোটার না, গলাচিপা দশমিনা, আপনাদের কাছে দোয়া চাই। মানুষের দোয়ায় ভাগ্যের পরিবর্তন হয়, আমলে মানুষের ভাগ্যের পরিবর্তন হয়। কাজেই আপনারা আমার জন্য আমল করে একটু দোয়া করবেন, যেন আল্লাহ পাক আমাকে সুস্থ রাখে, সকল ধরনের বিপদ আপদ থেকে হেফাজত করেন, অপশক্তির কালো থাবা থেকে যেন আল্লাহ পাক আমাকে রক্ষা করে। আমি আল্লাহর সন্তুষ্ট অর্জনের জন্যই, মানুষের কল্যাণের জন্যই কাজ করার চেষ্টা করি, মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করি। সেই জায়গা থেকেই গলাচিপা দশমিনা পটুয়াখালী 3 আসনে আগামী সংসদ নির্বাচনে প্রার্থী হয়েছি। এবং বিশেষ করে আমার প্রবাসী ভাই বোনদের প্রতি আমি আহ্বান জানাবো যে আপনারা বিভিন্ন দলের মানুষকে ভোট দিবেন, বিভিন্ন দলকে ভোট দিবেন। পটুয়াখালী 3 আপনারা অন্তত ট্রাক মার্কার পক্ষে ভোট দিবেন। আপনাদের প্রতি সেই আহ্বান রেখে আজকে আরো অনেক ডিটেলস কথা বলার ছিল, কিন্তু আজকে বেশি কথা বলবো না, গলাটা বসে গেছে, বেশি কথা বললে আবার মানুষের সাথে কথা বলতে পারবো না। আপনাদের সকলকে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাই। আপনাদের দোয়া চাই। আসসালামু আলাইকুম।